বন্ধুরা, আপনাদেরও যদি ছাদে অনেক পোকা থাকে তা আপনার সেটাকে কীভাবে ধরবেন? তো আমি আজকে আপনাদেরকে দেখাবো খুব সহজ পদ্ধতি, যেটার সাহায্যে আপনারা ছাদের পোকামাকড় খুব সহজেই মারতে পারবেন বা ধরতে পারবেন। এই দেখুন, আমার দেখুন কি সুন্দর অনেকগুলো পোকা জমেছিল। সো এটার জন্য আপনাকে লাগবে একটা যে কোনো একটা পাত্র এবং গ্রিজ। আমি এখানে একটা বালতির ঢাকনা নিয়েছি এবং দেখুন গ্রিজটা আমি আঙুলে করে অল্পখানিক নেব এবং এটার পুরোটার মধ্যে মাখিয়ে দেবো। দেখুন পুরোটা আপনারা মাখিয়ে দেবেন, পাতলা করে গ্রিজটা পুরোটাতেই মাখিয়ে দেবেন। তো এটা কি হবে, পোকাগুলো যেটা হচ্ছে এটার মধ্যে বসবে এবং সেটা যেটা হচ্ছে উঠতে পারবে না, ওটার মধ্যে আটকে থেকে যাবে এবং মরে যাবে। দেখুন, তো এটাকে এবার আমি রেখে দেবো গাছের গুঁড়িতে, যে গাছের গুঁড়িতে মানে বেশি একটু অন্ধকার থাকে সেসব জায়গায়। দেখুন এসব জায়গায় রেখে দেবো আর পোকাগুলো এর মধ্যে এসে পড়ে মরে যাবে। আপনারাও ট্রাই করতে পারেন।